সালারে ভিক্ষুকের ভাঙা ঘর থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদহাটি পিলখুন্ডি গ্রামে অবিশ্বাস্য এক ঘটনায় স্তব্ধ পুরো এলাকা। ৬০ বছর বয়সী বোবা ও একা থাকা ভিক্ষুক নূর ইসলামের ভাঙা মাটির কুঁড়ে ঘর থেকে উদ্ধার হলো বস্তা বস্তা টাকা। শনিবার সকালে বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হওয়ায় গ্রামবাসীরা মিলে তার ঘরটি মেরামত করতে শুরু করে, কিন্তু কাজ শুরু হতেই দেওয়াল ভেঙে বেরিয়ে আসে অজস্র টাকা, নগদ প্রায় ২ লক্ষ টাকার কাছাকাছি। কথা বলতে পারেন না নূর ইসলাম। বছরের পর বছর ভিক্ষার টাকায় সযত্নে লুকিয়ে রেখেছিলেন তিনি ভাঙা বাড়ির ভেতর। তার জীবন চলে গ্রামবাসীদের দেওয়া খাবারে। এত বিপুল টাকার আভাস পর্যন্ত ছিল না কারো কাছে। ঘটনা জানাজানি হতেই চারিদিক থেকে ভিড় জমে টাকা দেখার জন্য। এখন একটাই প্রশ্ন, একাকী ভিক্ষুক এত টাকা লুকিয়ে রাখলেন কেন? আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষা, সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। ২০২৬ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
নাম ছিল নূর ইসলাম, আনুমানিক বয়স যেটা 60। ওনার বাপের নাম হচ্ছে নাসের শেখ। ওনার দুই ভাই, যেটা বড় ভাই সেও বোবা ছিল, ইনিও বোবা, মানে কথাবার্তা বলতে পারেন না, প্রতিবন্ধী, ফুল হ্যান্ডিক্যাপ। এবার ধরেন এলাকাবাসী যে যেখানে যায় খাবার দাবার দেয়, এবার কেউ যে খুচরো পয়সা যেগুলো দেয় সেগুলো এসে ওই বাড়িতেই ফেলে দিয়ে রেখে দেয়, ভাঙা বাড়ি। এবার যখন ঘর দূর ভাঙা মানে ভেঙে পড়ে গেছে, চাপা পড়ে যাবে, সেই ভয়ে গ্রামবাসীরা বলে যে হয়তো চাপা পড়ে যাবে, ঘরটা ভাঙা। ওই দেখতে গিয়েই তখন দেখে যে ওসব খুচরো পয়সা ওই বস্তা বা হয়তো ওই ক্যারি ব্যাগে কোনো জায়গায় হয়তো নোট সেইভাবে গচ্ছিত করে মানে এক এক কোনায় রেখেছে। টাকা সম্বন্ধে ধারণা নাই, তাই টাকাটা ওনার কাছে কোনো প্রায়োরিটি নেই। খাবার দাবার যা দিত সেটাই ওনার কাছে। এবার কাপড় চোপড় বলতে গেলে একটা কাপড়েই ওনার চলে যায়, ওনার কোনো শখ বা এরকম তো কিছু নয়। আর যেহেতু বোবা আর কথাও বলতে পারে না, সেই হিসাবে যে কারোর সঙ্গে কথা বলবে যে আমার টাকা আছে কি ঘরটা করে দাও, এরকম কোনো এ নেই। তাই টাকাগুলো ওইভাবেই রেখেছে।
কত লক্ষ টাকা উদ্ধার হলো?
এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে সেটা আনুমানিক প্রায় 2 লাখের কাছাকাছি হবে। মানে খুচরো সবই তো খুচরো পয়সা, বুঝতে পারছেন, সব খুচরো, সে 5 টাকা 2 টাকা, হ্যাঁ কেউ হয়তো 10 টাকা পর্যন্ত নোট দিয়েছে।
এই টাকাগুলো কি
টাকাগুলো কিভাবে ব্যবহার করবেন?
টাকাগুলোকে আমরা গ্রাম্যভাবে সব একটা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু ওনার ঘরটা পড়ে গেছে, মানে চাপা পড়ে যাবে বলেই তো ভয় ছিল, তাই সেই ঘরটাকে পুরো একবারে একটা পাকা একটা এক কামরা ঘর বারান্দা পুরো একবারে কমপ্লিট, যাতে 15 দিন থেকে এক মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। কারণ যে টাকাগুলো কারো হাতে রেখে দিলে একটা অনেকটা সমস্যার ব্যাপার এসে যাবে। তাই সেই কারণে আমরা এলাকাবাসী হিসেবে চিন্তা করছি যে কাল থেকেই একটা ইট টিট কিনে সিমেন্ট বালি দিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে ওই জায়গার উপর, ওনার জায়গার উপরেই এক কামরা ঘর বারান্দা করে একবার কমপ্লিট করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ওনার পরিবারগত কারা কারা আছেন?
পরিবার বলতে গেলে ওনার ভাই ভাবি ছিলেন, ভাই মারা গেছেন, ভাবি চলে গেছেন। হ্যাঁ, এখন ওনার যেটা মানে ওনার যেটা ছেলে পিলে বলতে গেলে তেনারা ছেলেরা সব বাইরে, এখানে আসে না। যখন আসে একবার করে কিছু ওই আধার কার্ড ভোটার কার্ড যা পায় সব গুটি কাটিয়ে নিয়ে পালিয়ে যায়।
পুরো হামিদহাটি পিলখুন্ডি এলাকায় এখন তুমুল আলোচনা। ভিক্ষুকের ঘর থেকে লক্ষ টাকার রহস্য। মানবিকতার নজির গড়ে গ্রামের মানুষ বৃদ্ধ নূর ইসলামের বাড়ি তৈরি করে তার হাতে শীঘ্রই তুলে দেওয়া হবে নতুন ঘরের চাবি। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।